নীলফামারীর ডোমারে মেয়াদোত্তীর্ণ কেক সংরক্ষণ ও বিক্রয়ের দায়ে দত্ত সুইটস প্রতিষ্ঠানকে মোবাইল কোর্ট পরিচালনা করে জরিমানা করেছে উপজেলা প্রশাসন। আজ দুপুরের দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শায়লা সাঈদ তন্নির নেতৃত্বে ডোমার বাজারে দত্ত সুইটসে অভিযান পরিচালনা করা হয়। জানা গেছে, মেয়াদোত্তীর্ণ কেক সংরক্ষণের অভিযোগে দত্ত সুইটসকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা অনুযায়ী 10,000 টাকা জরিমানা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শায়লা সাঈদ তন্নি বলেন,
আছে, আপনারা জানেন কিছুদিন আগে এখান থেকে কেক নিয়ে যাওয়ার ফলে ওটা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে। তো আমি সংবাদ মাধ্যমে এটা দেখতে পাই। তো তার প্রেক্ষিতে আমাদের হচ্ছে নিরাপদ খাদ্য অফিসার আর ভোক্তা অধিকার সংরক্ষণের এডি নীলফামারী থেকে এসেছেন। আমাদের এখানে স্যানিটারি ইন্সপেক্টর আছে, তো তাদেরকে নিয়ে আমরা এখানে অভিযান পরিচালনা করতে আসি। এসে দেখা যায় যে কিছু আমরা ওনাদের জানার ঘাটতি হোক বা যেভাবে হোক ওনার কিছু আমরা লেখা পেয়েছি। তো যেহেতু ওনার জানার ঘাটতি ছিল, সেহেতু ওনাকে সতর্কতামূলক আমরা একটা জরিমানা করেছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আমরা ওনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করেছি। আর আমাদের এ ধরনের অভিযান থাকবে, ওনারাও আসবেন, সবসময় এটা পরিচালনা করবেন। তারপরে যদি আমরা এই ধরনের ল্যাকিংস খুঁজে হয়, তখন আমরা আরও কঠোর হব।
অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শামসুল আলম, নিরাপদ খাদ্য অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শিহাব উদ্দিন, কৃষি বিপণন অধিদপ্তরের উপজেলা manager ATM Ershad Alam, sanitary inspector Mohammad Al Amin এবং ডোমার থানা পুলিশের একটি টিম উপস্থিত ছিলেন। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে উপজেলা প্রশাসন জানায়।